হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই কাণ্ড নিয়ে প্রথমবার আলোচনার জন্ম দেন খ্যাতিমান নির্মাতা mostafa সরয়ার ফারুকী, যখন তিনি সামাজিক মাধ্যমে গ্রুপের কিছু স্ক্রিনশট শেয়ার করেন। এই গ্রুপের মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দমন করা। গ্রুপটি পরিচালনা করেছিলেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌস আহমেদ, যেখানে বেশিরভাগ সদস্যই আওয়ামী লীগ সমর্থক ছিলেন। গ্রুপের কথোপকথনে দেখা যায়, কিছু অভিনয় শিল্পী ছাত্র আন্দোলনকে দমাতে বিভিন্ন পরিকল্পনা নিয়ে আলোচনা করতেন। ফারুকী তার পোস্টে উল্লেখ করেন, যদি এরা একাত্তরে জন্মাতো তবে তারা রাজাকারের দায়িত্ব পালন করত। তিনি আরও যোগ করেন, এরা শুধু শিল্পী হিসেবে নয়, মানুষ হিসেবেও নিচু প্রকৃতির। এদের বিচার হবে গণহত্যায় সমর্থন এবং উস্কানি দেওয়ার অপরাধে। ফারুকীর পোস্টে উল্লেখ ছিল, এই শিল্পীরা শিল্প চর্চার সাথে তেমনভাবে যুক্ত নেই, বরং মূলধারায় প্রধান শিল্পী ও ফিল্মমেকারদের কেউ এদের সাথে নেই। তিনি বলেন, এরা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ নয়। ফারুকী আরও উল্লেখ করেন, আমাদের সরকারের উচিত হবে স্ক্রিনশটগুলো খতিয়ে দেখা, যেখানে একশো ছেচল্লিশটি স্ক্রিনশট পাওয়া গেছে। যারা এই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধে উস্কানি দিয়েছে তাদের বিচার হওয়া উচিত। এই বিতর্কিত গ্রুপের সদস্যদের মধ্যে ছিলেন সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, অরুণা বিশ্বাস, রিয়াজ আহমেদ, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম, তানভীন সুইটি, শামীমা তুষ্টি, সাজু খাদেম এবং আরও অনেকেই।